হ্যাঁ, অনেক সময় মালিক বাচ্চা যখন মার কাছে আসলে বাচ্চা হাসি ফুটে, সেরকম আমি একবার এরকম করে গেছি, গাছটা এরকম করে নড়ে উঠেছিল।
হুম। ও, আপনার পাশ দিয়ে যাওয়াতে গাছটা নড়ে উঠলো।
হ্যাঁ, আমি কাছে এসেছি দিকে নড়ে উঠেছিল।
ও
তো এইভাবে করতে হয়, এরকম করে, এইভাবে করলে ওরা ভালোবাসে।
ও, টাচ করা।
এইভাবে এরকম করে যা সেটা করে। তারপরে এই যে ফুলগুলোকে তো সকালে বলতে হয় good morning, good morning, good morning, good morning, এরকম করে,
ও, গুড মর্নিং করতে করতে আপনি এগোতে থাকেন।
এরকম করে আমি নাহলে বলতে বলতে চাই গুড মর্নিং, গুড মর্নিং, এগুলো ওদের তাই না?
মানে এটা একটা নিজেরও একটা, মানে নিজেকে শুদ্ধ করা বা পরিশুদ্ধ করা বা একটা অন্য রকমের জীবন দর্শনে নিজেকে নিয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারপরে বলি thank you, thank you, thank you. তারা মানে এত ভালো আছে, তার জন্য আমি ধন্যবাদ জানাই,
হুম হুম।
তাই না? জল, সার এগুলো সবসময় দিতে হয়।
এই যে জবাটা ফুটে আছে, অপূর্ব।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। এই নিয়ে তৃতীয় বছর আমরা বেলঘরিয়া রামকৃষ্ণ মিশনের ভিডিও করছি। প্রতি বছর আমরা আসি এই ফুলের বন্যায় ভেসে যেতে, মায়ের মন্দির, ঠাকুরের ঘর দর্শন করে প্রসাদ পেয়ে আমাদের খুশি মন নিয়ে ঘরে ফেরা হয়। এত ফুল এবং ফুলের সাথে যে মহারাজ আমাদের সাথে নিয়মিত যোগাযোগ রেখে চলেন, সেই প্রদীপ মহারাজ ক্যামেরার সামনে আসেন না, অন্তরাল থেকে উনি কাজ করে চলেন। গাছের প্রতি, ফুলের প্রতি, পরিবেশ প্রকৃতির প্রতি এক অকৃত্রিম ভালোবাসা এবং অনুসন্ধান, কেমন করে গাছেরা মানুষের সাথে কথোপকথনের মাধ্যমে, স্পর্শের মাধ্যমে অনেক অনেক উন্নত অবস্থায় পৌঁছে যেতে পারে, তারই এক নিরন্তর পরীক্ষা নিরীক্ষা করে চলেছেন এই মহারাজ, যেটি আমাদের Gardening জগতের এক গোপন বিজ্ঞান হয়তোবা। আমরা অনেক কিছু অনুভূতি দিয়ে প্রথমে জানতে পেরেছি, পরবর্তীকালে আমাদের সেই অনুভূতি বিজ্ঞানের আলোকে প্রতিষ্ঠা পেয়েছে। আমরা এখানে এলেই মায়ের মন্দির এবং ঠাকুরের ঘর পরিদর্শন করি। মূলত এই রামকৃষ্ণ মিশন একটি অসাধারণ শিল্প পীঠ এবং শিক্ষা প্রতিষ্ঠান। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে, অনেকে এখানে থেকে পড়াশোনা করে। অদ্ভুত এক অত্যাশ্চর্য, নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলায় বাঁধা এক সরস্বতীর বিদ্যা মন্দির। চলুন আমরা এই অপরূপ ধ্যানমগ্ন প্রার্থনা গৃহটি একটু দর্শন করে নিই। দেখুন, একেবারেই আড়ম্বরহীন, কিন্তু এক অসীম শান্তি। ঠাকুর এবং স্বামী বিবেকানন্দ, সারদা মা এখানে সুন্দরভাবে একটু বসলেই পরম শান্তির ছোঁয়া আপনাকে স্পর্শ করবে। সামনে দেখুন কি সুন্দর পুকুরের মাঝে জলের আলপনা। অনেক দূরে শিল্পপীঠের বড় প্লেগ্রাউন্ড, সেখানে ছেলেরা খেলছে। চলুন আমরা চেষ্টা করব আজকের ভিডিওতে যেই মহারাজ আমাদের সাথে সারা বছর যোগাযোগ রাখেন আমাদের ইউটিউব চ্যানেল এবং গাছের প্রতি তার অকৃত্রিম ভালোবাসার দ্বারা, সেই মহারাজ দেখুন দূরে কাজ করছেন। আমরা আজকে অনুরোধ করেছি উনি যাতে আমাদের সামনে ক্যামেরার সামনে আসেন। সকাল এবং বিকাল উনি নিজে হাতে এই গার্ডেনটিতে কাজ করতে থাকেন। আমাদের প্রণম্য মানুষ, গুণী মানুষ। দেখুন গাছগুলোকে কেমন করে সাজানো হয়েছে। সাদা Bougainvillea ঝর্ণা ধারার মতো ফুলগুলোকে, ডালগুলোকে ফ্রি ফ্লাওয়ারিং করছে।
প্রতি বছর একই রকমভাবে নতুন নতুন সাজে মহারাজ এই জায়গাগুলিকে সাজিয়ে ফেলেন এবং বেশ অনেকটা আগে আগেই এবছর আমরা এসেছি। অন্যান্য বছরে আমরা এসে পৌঁছাই সরস্বতী পূজার দিনে। আজকে আমাদের সেই সরস্বতী পূজার দিনটির কথা মনে পড়ছে। 2 বছর আমরা এসেছি ঠিক সরস্বতী পূজার দিনে। দেখুন এখানের Bougainvillea র ফুলগুলোকে, খুব সাধারণ Bougainvillea ও যদি আপনি করতে পারেন তাহলে অসাধারণ শোভা সে দেবে। মহারাজের অদ্ভুত এক ফিলোসফি, অদ্ভুত রকমের এক পরীক্ষা নিরীক্ষা, যে প্রতিদিন গাছগুলোকে হাত দিয়ে স্পর্শ করা। আমরা বহুবার এই থেরাপির কথা আমাদের চ্যানেলে আপনাদের বলেছি, আজকে আবারও বলছি। দেখুন গাঁদা ফুলগুলি কিভাবে ফুল দিচ্ছে এবং এ ফুল হতেই থাকবে। কত কুড়ি নিয়ে এক একটা গাছ আর অজস্র অজস্র ফুল। যেমন এ ফুল যেন ঠাকুরের প্রতি, মায়ের প্রতি এক গভীর শ্রদ্ধা নিয়ে আকাশের দিকে চেয়ে খুশি মন নিয়ে ফুটে চলেছে। আমি বিকালবেলা এসে পৌঁছেছি। জবা ফুলগুলো সমস্ত পুজোর কাজে তুলে নেওয়া হয়েছে, তবুও দু একটি জবা ফুটে রয়েছে। মহারাজ নিজে হাতে জবার প্রজাতিগুলো কিনে আনেন। চলুন আরেকটা ফুলকে দেখতে থাকি। দেখুন অজস্র অজস্র জবা রয়েছে, লাল থোকা, যাকে অনেকে পঞ্চমুখী বলেন। এখানে দেখুন সাদা পঞ্চমুখী।
এর পাশে দেখুন ঘুঘু পাখিরা গাছের মাঝে ঘুরে বেড়াচ্ছে। এই জবা ফুলগুলোকে দেখুন কত বড় সাইজে আর কি সুন্দর দেখুন। আরও অজস্র জবা ফুল আছে, জানি না জবার ওই দিকের বেডগুলোর গাছগুলোতে কতগুলো ফুল আছে। এ ফুলটি শেষ হয়ে গেছে দেখুন। এই জবাটিকে দেখুন, সোজা আকাশের দিকে তাকিয়ে রয়েছে। এখানের বাগানটিকে দেখুন, গ্ল্যাডিউলাস কেমন সুন্দর ফুটে রয়েছে। ঋষি অরবিন্দ বলেছিলেন ফুল আর সূর্যালোক অঙ্গাঙ্গিভাবে একে অন্যের পরিপূরক। ফুলের মাঝে রয়েছে আকাঙ্ক্ষা আর আলোকের মাঝে রয়েছে অবতরণ, অর্থাৎ ওপর থেকে নেমে আসে আধ্যাত্মিক ঊর্জা, নিচের থেকে আমরা সেই ঊর্জার দিকে ধাবিত হওয়ার জন্য আমাদের মন এবং ক্ষেত্রকে তৈরি করতে থাকি। এই উভয়ের মিলনেই আধ্যাত্মিক ঊর্জার প্রতি যুগে যুগে মানুষ ধাবিত হয়েছে। অজস্র অজস্র ফুল ফুটে রয়েছে চারিদিকে, আপনারা দেখতে থাকুন। ধুতরা গাছের কয়েকটি প্রজাতি এখানে আমরা দেখছি। কালো ধুতরা, কিন্তু তিনটে ধাপে ফুলগুলো ফুটছে, একেবারেই কালচে রঙের বিরল ধুতরার প্রজাতি। এখানে দেখুন হলুদ বিরল প্রজাতির ধুতরা। আমাদের প্রচলিত ধুতরারই হলুদ রং এবং তিনটি ধাপে পেটালসগুলো রয়েছে, অপূর্ব সুন্দর। ছাত্রছাত্রীদের ছুটির ঘন্টা।
এখানেও অনেক সিজন ফ্লাওয়ার লাগানো হয়েছে। এখানে ছোট লাল জবা, আর এক পাশেও দেখুন আরও এক প্রকারের ধুতরা। এই ধুতরা অনেক বড় সাইজের, দেখুন। এই লিলির ফুলগুলোকে দেখলে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে। কত ফুল ছোটবেলায় ছিঁড়ে ছিঁড়ে খেলা করেছি। খুব সুন্দর এই লিলিগুলো ছোটবেলার সাথে, ছোটবেলার স্মৃতির সাথে জড়িত হয়ে আছে। এখানে আবার দেখা পেলাম। বন্ধুরা, মহারাজের যে ঘর, তার পাশেই এই জবা গাছগুলো মহারাজ এনে লাগিয়েছিলেন। আমাদের ভিডিও দেখে সেই জবা নার্সারিতে মহারাজ পৌঁছে গেছিলেন এবং মাত্র বোধহয় 1.5 বছর 2 বছরের আগে সংগ্রহ করা এই জবার গাছগুলো কেমন সুন্দর হয়েছে দেখুন, আর কি অপূর্ব ফুল দিচ্ছে দেখুন, কি সুন্দর, আর কত বড় সাইজে দেখুন, 6 ইঞ্চিকে স্পর্শ করে নিচ্ছে। এপাশে দেখুন, তুলনাহীন এই জবা গাছগুলো সমানে গাছ ভরে ফুল দেয়। প্রতিদিন সকালে উঠে প্রতিটি গাছের সাথে ঘুরে ঘুরে কথা বলা। মহারাজ বলেন যে গাছগুলোর ভালো থাকার জন্য এটি নাকি অন্যতম একটি খাবার বা ওষুধ। হয়তো এর ভিতরের যে অন্তর্নিহিত বিজ্ঞানটি রয়েছে সেটা একদিন যুক্তির আলোকে প্রকাশিত হবে। কারণ মানুষের যেমন মন ভালো থাকলে শরীর ভালো থাকে, গাছেরাও মানুষের স্পর্শ চায়। মানুষের স্পর্শ পেলে ওদেরও বোধহয় মন ভালো থাকে, আর মন ভালো থাকলে ফুল ফল গাছ ভরে হতে থাকে। অজস্র অজস্র গাছ, এবং সমস্ত গাছগুলোই কিন্তু অতি সাধারণভাবে করা, এমন নয় যে অনেক অনেক খাবার, অতিরিক্ত কোনো যত্ন, সেটার কোনো বালাই নেই। অতি সাধারণভাবে গাছগুলো খুশি মনে রয়েছে। দেখুন এই জবাটিকে, কি সুন্দর, অপূর্ব সুন্দর জবা। এখানে এই জবাটি লুকিয়ে রয়েছে, একেও দেখুন কি সুন্দর। চারিদিকেই অজস্র জবা ফুটে রয়েছে, সাদা ডবল জবা। এখানেও দেখুন। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের দেখাতে। হলুদ এই জবার প্রজাতি অনেকগুলো দেখতে পাচ্ছি, পিছন দিকে অনেকগুলো রয়েছে। ওই যে দেখুন দূরে, এখানেও আরও একটি জবা ফুটে রয়েছে। দেখুন মাটিতে পরপর জারবেরাগুলো ফুটে আছে। কত সহজভাবে এরা ফুটে রয়েছে দেখুন, অতি সহজভাবে। লঙ্কা জবা, ওদিকে অনেকটা জায়গা, এপাশে পুষ্করিণী, দেখুন কুন্দ ফুল, অনেক অনেক সবজি মহারাজ লাগান, প্রচুর বেগুন এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই জবাটিকে কত বড় আর কি সুন্দর, তুলনাহীন জবার প্রজাতি। চলুন আমরা সামনের দিকে যাই। দেখুন এই ফুলটিকে দেখুন, খুবই সুন্দর। এখানে পিছনে দেখুন কপি, বাঁধাকপি, ফুলকপি এগুলো সব লাগানো হয়েছে। আরও একটি জবা ফুল এখানে ফুটে রয়েছে দেখুন।
এখানে আরেকটি লাল জবা, গায়ে হলুদের অল্প ছিটা, দেখুন। এই জবাটিকেও দেখুন কি সুন্দর। চলুন বন্ধুরা, আমরা চেষ্টা করি মহারাজের থেকে দু চার কথা শুনবার। যে ফুলগুলো ফুটে গেছে সেই ডালগুলোকে ছেঁটে দেয়া হচ্ছে। এখানে আমরা দেখছি ফায়ার ওপাল এবং ফ্লেম, ভিএফ রুবি, অনেক সুন্দর সুন্দর Bougainvillea কে। সিলৌদিকে দেখুন। মহারাজ,
হ্যাঁ বলুন।
আপনি পুরো গার্ডেনের যত গাছ আমরা দেখালাম সব আপনি নিজে দেখভাল করেন।
হ্যাঁ ওইটাই এক করি, ভালোবাসি বলে আমি করি।
হ্যাঁ, ভালো না বাসলে তো করাই যাবে না।
জানেন, হ্যাঁ, যেমন মা তার সন্তানকে যেমন ভালোবাসে ওইরকম যদি কেউ ভালোবাসে তবেই গিয়ে হবে, তাই না?
তো অজস্র গাছ এখানে,
এই এগুলো যে পিটুনিয়া, পিটুনিয়া দুবার ফেলেছি, দুবারই নষ্ট হয়ে গেছে, এবার থার্ড টাইম।
ও নিজেই বীজ ফেলেছেন।
হ্যাঁ থার্ড টাইম এবার হচ্ছে। তাও দেখুন না গাছের এবার পিটুনিয়া ভালো অবস্থা।
আচ্ছা, এই যে এত গাঁদার যে ফুলগুলো নিজেই বীজ এনেছেন?
এইটা সব নিজে বীজ, মানে আরামবাগ নার্সারি থেকে কিনেছি।
ও,
আর ওই এই গাঁদাটা, এটা হলো সোনাবা, সোনাবা ভ্যারাইটি।
সোনাবা, সোনাবা
হ্যাঁ সোনাবা অরেঞ্জ আছে, ইয়েলো আছে।
প্রচুর ফুল দিচ্ছে।
এর হাইট বড় হবে আর ফুল বেশি হবে।
হ্যাঁ
আর ইনকাটা হাইট ছোট হয়, ফুল কম হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে বেডে লাগানোর জন্য সেরা ভ্যারাইটি হচ্ছে এটা।
এইটা হলো, হ্যাঁ প্রচুর ফুলও হবে আর পুজোরও কাজ হয় আমাদের।
হ্যাঁ,
এটা হলো ইনকা,
এগুলো ইনকা।
এগুলো হলো ইনকা। এগুলো সব আমরা অত টপতে কেনা যায় না, বস্তায় যত বস্তা আছে।
হুম হুম, বস্তার গ্রো ব্যাগে করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ এটা বাড়ি করেছি।
আর অনেক Bougainvillea আপনি কিনেছেন,
হ্যাঁ এটা এগুলো হলো 8 মাসের।
8 মাসে এত বেড়েছে গাছগুলো।
বা যত এটা বড় গাছগুলো দেখছেন ওগুলো হলো 1.5 বছর, 1.5 বছর।
হুম হুম।
আর এগুলো হলো 8 মাসে। এগুলো
আচ্ছা, এই যে রামকৃষ্ণ মিশন শিল্পপীঠ, এটা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, তাই তো?
হ্যাঁ
এখানে ছাত্রছাত্রীরা থেকে পড়াশোনা করে,
এই ক্যালকাটা ইউনিভার্সিটিতে যায়।
ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে এটা।
হ্যাঁ হ্যাঁ
এখানে কি কি বিষয়ে পড়াশোনা হয়?
সব সায়েন্স, আর্টস, কমার্স।
আর বিভিন্ন রকম টেকনিক্যাল যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো
ওইটা হলো আমাদের কলেজ আছে ওইদিকে, শিল্পপীঠ যেটা, ওরা পড়াশোনা করে বাইরে যায়।
সামনে শিল্পপীঠটা। ও
এই আমাদের ছাত্ররা বিকালে টিফিন খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো সব
এখানেও অনেক গাঁদা লাগিয়েছেন,
হ্যাঁ, এখানে জবাও আছে, অনেক অনেক জবা লাগানো হয়েছে।
অনেক জবাও লাগানো আছে। আমি ভিডিওতে বললাম আমাদের দর্শক বন্ধুদের জন্য যে আপনি প্রতিদিন গাছকে এইভাবে স্পর্শ করেন, টাচ করেন,
একটা মা যদি তার বাচ্চাকে স্পর্শ না করলে বাচ্চা খুশি থাকবে, তাই না?
তা আপনি কিভাবে স্পর্শ করেন একটু দেখান আমাদের।
না না
মানে আমরা তো দেখেছি যে আপনি কথা বলেন গাছের সাথে, গাছকে বলেন যে তোমার জল পড়েনি, আমি তোমার কাছে খুব দুঃখিত, এসব বলেন। আমি তো এগুলো প্রত্যক্ষ আমার অভিজ্ঞতায় আমি দেখেছি। তা সেই যে একটা ইন্টারাকশান, গাছেরা কি এটা বুঝতে পারে?
না না, হ্যাঁ, অনেক সময় মালিক বাচ্চা যখন মার কাছে আসলে বাচ্চা হাসি ফুটে, সেরকম আমি একবার এরকম করে গেছি, গাছটা এরকম করে নড়ে উঠেছিল।
হুম। ও, আপনার পাশ দিয়ে যাওয়াতে গাছটা নড়ে উঠলো।
হ্যাঁ, আমি কাছে এসেছি দিকে নড়ে উঠেছিল।
হ্যাঁ,
তো এইভাবে করতে হয়, এরকম করে, এইভাবে করলে ওরা ভালোবাসে।
ও টাচ করা।
এইভাবে এরকম করে যা সেটা করে। তারপরে এই যে ফুলগুলোকে তো সকালে বলতে হয় good morning, good morning, good morning, good morning, এরকম করে,
ও, গুড মর্নিং করতে করতে আপনি এগোতে থাকেন।
এরকম করে আমি নাহলে বলতে বলতে চাই গুড মর্নিং, গুড মর্নিং, এগুলো ওদের তাই না?
মানে এটা একটা নিজেরও একটা, মানে নিজেকে শুদ্ধ করা বা পরিশুদ্ধ করা বা একটা অন্য রকমের জীবন দর্শনে নিজেকে নিয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারপরে বলি thank you, thank you, thank you. তারা মানে এত ভালো আছে, তার জন্য আমি ধন্যবাদ জানাই,
হুম হুম।
তাই না? জল, সার এগুলো সবসময় দিতে হয়।
এই যে জবাটা ফুটে আছে, অপূর্ব।
হ্যাঁ, কিন্তু আমাদের হলো মেইন হলো সার হলো ওই যে যত শাক সবজি ঘাস ফাস ওগুলাই সার।
হুম,
যদি দেখতে চান আপনারা,
এই আরেকটা, হ্যাঁ সারটা দেখবো। এই আরেকটা জবা ফুটে আছে,
হ্যাঁ, এগুলো এই বছরে বসানো।
এবছরে বসিয়েছেন।
এটা মাটির মধ্যে খালি আমাদের ওই গোবর দিই না,
ও, গোবর সার দেন না?
গোবর কখনো গাছকে বেশি দিতে নেই।
হুম,
গোবরে কিন্তু গাছের ফাঙ্গাস আসে বেশি।
তাহলে কি দেন আপনারা?
আমরা সরষে খোল একবার মাটিতে ভালো করে পচিয়ে দিয়ে দিই, তারপরে আমরা এটা করি।
হুম,
ওই যে ভার্মি যেটা মানে যত পচাশ,
মানে আপনাদের যে সবজির খোসা টোসা ওগুলোকে ইউজ করেন?
হ্যাঁ সবজি খোসা আপনার চলুন আমি দেখাচ্ছি কোথায় রাখি আমরা।
এই জবাটা তো খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ বলুন না, হ্যালো হ্যালো।
আপনি বলেন, আমরা দর্শক বন্ধুদের দেখাই।
না আসলে বলার মতন বললে ওরা রেসপন্স করবে।
হ্যাঁ, ও রেসপন্স করে।
হ্যাঁ, করবে না কেন?
আপনি যেটা বললেন, যেটা আমরা আগেও অনেকের কাছে শুনেছি এরকম কথা, মানে আপনি পাশ দিয়ে যাচ্ছেন, গাছটা নড়ে উঠলো।
হ্যাঁ, একদিন উঠলো, সবসময় হয় না এরকম।
সবসময় হয় না, মানে কোনোদিন ও হয়তো রেসপন্সটা,
না, আমি 2-3 দিন ছিলাম না, তো সকালে যখন গেছি ভোরবেলা তখনই এরকম হয়েছে।
হ্যাঁ,
এটা তারা বুঝতে পেরেছে এসে গেছে।
ও মানে আনন্দ আনন্দ প্রকাশ করলো।
হ্যাঁ, এটা হয়, এটা এমন কিছু, এগুলো আসলে বললে তো আর মানুষের বিশ্বাস করে না, এগুলো বলতে নেই।
হ্যাঁ, এগুলো বলতে নেই, এটা ভালো কথা বলেছেন, এগুলো বলতে নেই, এটা একটা অনুভূতি।
হ্যাঁ, এগুলো বলতে নেই মানুষের। হ্যাঁ, এটা নিজের পার্সোনাল এগুলো।
হুম, তাহলে সব মিলিয়ে এখানে তো অজস্র গাছ,
হ্যাঁ, এগুলো 1000 আছে
এখানে 1000।
টোটাল, এগুলো নিয়ে প্রায় 1000। এগুলো সব নিজে
মানে চারা কোথা থেকে কিনে আনছেন না বীজ ফুটাচ্ছেন?
তৈরি। না না, চারা কিনে পোষাবে না।
পোষাবে না, সব নিজেরা বীজ ফুটাচ্ছেন।
হ্যাঁ, নিজেরা করে এটা সব কিছু করি।
খুবই সুন্দর।
এই Bougainvillea আমাকে 15 টাকা করে 10 টাকা করে দিয়েছিল একটা কাঠি।
হুম হুম হুম
8 মাসে এতটা হয়েছে।
হুম হুম। এগুলো সহজে হয় এবং হার্ডি, প্রচুর ফুল দেয়।
আসলে একটা আশ্রমের মধ্যে একটা ফুলের শোভা থাকলে ভাল লাগে, তাই না?
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
সিজনাল ফুল আসবে চলে যাবে, খালি বর্ষাকালে একটু কম থাকে। তো ভরা জিনিসটা থাকলে একটা ভাল লাগে।
তাহলে মাটি এবং সার মানে বানিয়ে আপনি একবারে ভরে রেখে দেন নাকি?
হ্যাঁ, যখন দেখাচ্ছি আমরা সব খালি হয়ে গেছে, তাও দেখাচ্ছি আপনাকে কীভাবে আমরা করি, আসুন।
হুম। আর প্রচুর সবজিও করা হয়
হ্যাঁ
ওখানে। শালিক পাখিগুলো শেষ বিকালে সব বৈঠক করছে,
হ্যাঁ, না এটা
মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে কী সব কথাবার্তা বলে।
না, কে কোথায় কি খাওয়া দাওয়া করেছে সেটা হলো আলোচনা।
হ্যাঁ, আলোচনা করে ওরা সব। দেখা যায় যে একসাথে অনেকে মিলে একটা।
এখানে কত রকমের পাখি আছে, শিয়াল আছে।
ও, শেয়ালও আছে।
হ্যাঁ,
শেয়ালদের খাবার তো এখন খুব অভাব,
না না, ওদের যা চেহারা দেখলে আপনি বুঝবেন।
তো খাবার পায়।
আরে মাছ আছে না,
ও, মাছ ধরে খায়।
হ্যাঁ হ্যাঁ, ওরা খুব ভালো শিকারি।
হুম। এই হচ্ছে আপনার সারের বেড।
এই যে এরকম করে আমরা ভোট, এই যে আমরা এই যে এই করে সবজি এগুলো, ওই যে সাইডে সাইডে যে ঘাস রাখা হয়েছে,
ও, দারুণ সার তৈরি হচ্ছে, মানে ফুলের সবজির খোসা, এত দারুণ সার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলাকে,
এ তো অনেক উন্নত সার।
হ্যাঁ এগুলাকে দিয়ে আবার দিয়ে জল দিয়ে ঢেকে দেওয়া হবে, এয়ারটাইট করা হবে।
হুম হুম হুম।
3 মাসের মধ্যে ওই যে মাটি,
ও, এটা ওরকম মাটি হয়ে যাবে।
2.5 মাস লাগে।
দারুণ। এ তো গাছ ভালো হবে না কেন?
এই যে ওই এটা 2.5 মাসের এই অবস্থা।
এ তো মানে জীবাণুর দ্বারা পুরো পরিবর্তিত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো ফালানো হয়েছে, এগুলো আস্তে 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 সব, কিন্তু ওই জল দিয়ে এয়ারটাইট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পচে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাকে উল্টে পাল্টেও দিতে হয় মাঝে মাঝে।
হ্যাঁ, এই তো চুন টুন দিয়ে এটা করলে বাস এই করে এটা।
হ্যাঁ। আর এখানে কি পুকুরটায় পদ্ম পুকুর?
হ্যাঁ, পদ্ম পোকা পোকা লেগেছে সেজন্য নষ্ট হয়ে,
হ্যাঁ, শীতকালে তো একটু নষ্ট হয়ে যায় পদ্ম, কিন্তু খুব ভালো জাতের পদ্ম।
হ্যাঁ হ্যাঁ তাই হবে। হ্যাঁ,
কি পদ্ম এটা?
পদ্মটা জানি না আমি।
দারুণ সুন্দর তো। এ তো বেশ বড় সাইজের পদ্ম।
হ্যাঁ, এখন এই শীতকাল বলে নাকি সব মরে গেছে।
হ্যাঁ, শীতকালে তো পদ্ম নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
জাতটা খুব ভালো জাত, আর পাতাটাও খুব বড় বড় পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে পুজোর কাজে এই পদ্মটা লাগে।
হ্যাঁ, কালী পূজায়।
জমিও আছে।
হ্যাঁ, ধান তো অনেক হয়।
কতটা জায়গা এই মিশনের এখানে?
এটা 128 একর এরকম।
হ্যাঁ, 128 বিঘা, এত জায়গা?
হ্যাঁ হ্যাঁ, গেট থেকে দেখছেন না?
হ্যাঁ, বিরাট জায়গা। গেট থেকে প্রবেশ মুখেই তো এতটাই তো অনেকটা। তা টোটাল 128 বিঘা জায়গায় ধান উঠছে।
হ্যাঁ,
তাহলে এই শহরের মধ্যে থেকেও আপনারা গ্রামের সমস্ত আবেগ অনুভূতিগুলোকে স্পর্শ করতে পারেন।
তুলবেন নাকি ওদের?
হ্যাঁ, এই তো তুললাম না, এখান থেকে আর যাবো না, এখান থেকে দেখি। আর ওপরে সব ওই যেটাকে সুইফট বলে, আবাবিল, ওগুলো উড়ে বেড়াচ্ছে।
ওই যে সব ধান উঠাচ্ছে ওরা।
হ্যাঁ, ধান উঠাচ্ছে।
ফিশারি দেখতে পারেন।
ও, ফিশারিও রয়েছে।
হ্যাঁ, ফিশারি, বড় ফিশারি।
তাহলে ওই পিছনের রাস্তাটা কিসের রাস্তা দূরের?
ওটা ট্রেন লাইন যাচ্ছে, ওইটা ওই যে ওইটা হাইওয়ে যাচ্ছে ওইটা
হ্যাঁ, কোন হাইওয়ে?
ওখান থেকে।
কল্যাণী এক্সপ্রেসওয়ে যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এই নিয়ে তৃতীয় বছর আমরা আসলাম, আর আসলেই মনটা ভালো হয়ে যায়। এই মহারাজের সঙ্গ করা, তার সঙ্গে সঙ্গে এমন সুন্দর ফুল এবং গাছেদের সাথে মানুষের যে পারস্পরিক সম্বন্ধ, সেই সম্পর্কের আরও উন্নত অবস্থা আমরা দেখতে চাই। যেমন আপনাদের কাছ থেকেও দেখতে চাই, তেমন আমার নিজের ব্যক্তিগত জীবনেও দেখতে চাই, এবং তার সঙ্গে সঙ্গে মহারাজের কাছ থেকেও আমরা আগামী দিনে এই উন্নত গাছেদের সাথে মানুষের সম্পর্কের উত্তরণ দেখতে চাই, দেখতে থাকবো। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।